আমাদের স্বাস্থ্য উপদেষ্টার আমি ব্যক্তিগতভাবে একজন নাগরিক হিসেবে আমি তার কোনো কার্যক্রম ওইভাবে দেখতে পাইনি গত 7 মাসে। তার ক্রিয়া, তিনি কেন আছেন, কি করছেন, আমি I am very sorry, এখন হতে পারে উনি ভিজিবলও না।
উনি ভিজিবলও না,
এখন এই নারী থাকার অর্থ বা অর্থবোধকতা, এই নারী উপদেষ্টা থাকার অর্থকতা, এখানে নারী উপদেষ্টা না, আমাদের কতগুলো সংকট হচ্ছে কি, আমরা ভুলে যাই যে দায়িত্ব যখন আপনি দিচ্ছেন আমি তখন পদ, আমি কিন্তু তখন উপদেষ্টা।
উপদেষ্টা,
আমি আপনার সত্যি আজকে স্বাধীনতা দিবসের এই মঞ্চ থেকে একটা কথাও বলতে চাই, যখন এখনো আপনার টার্ম ঠিক থাকে না, আপনি যখন বলেন রাষ্ট্রপতি, তখন আপনি মাথায় ধরেই নিয়েছেন এই পুরা দেশ একজন পুরুষের শাসন করবেন।
পুরুষ শাসন করবে,
আপনার এটা সময়, এই সংস্কারে আমাদের এটা পরিবর্তন করতে হবে। কেন? কারণ ভাষা, নম চমস্কি বলেছে, ভাষা ভীষণ রাজনৈতিক, ভাষা ভীষণ রাজনৈতিক। নারীর ক্ষেত্রে তো আরো বেশি। নারীর ক্ষেত্রে আপনি আজকে এই রাষ্ট্রে আমরা নারীর অধিকার নিয়ে কথা বলতে চাচ্ছি বা বলবো, দেখেন বাংলাদেশ কিন্তু ওই অর্থে পৃথিবীর অনেক দেশের নারী, এমনকি আমেরিকা, নারী তো ভোটেরই অধিকার ছিল না, আমি আমেরিকার উদাহরণ দিচ্ছি, সেই তুলনায় কিন্তু আমাদের অনেক, আমরা অনেক বেশি অগ্রগতি।
অগ্রগতি অনেক বেশি। জি।
তো সংকট কোথায় হয়েছে? সংকট তৈরি হয়েছে আপনি যখন প্রেসক্রিপশন দেওয়া শুরু করেছেন। সংকট তৈরি হয়েছে আপনি কখনো আপনার মিডিয়ার মাধ্যমে, কখনো ধর্মীয় ওয়াজের নামে, কখনো কটূক্তির নামে আপনি কতগুলো প্রেসক্রিপশন তৈরি করেছেন। আমি একজন নারী, আচ্ছা 2024-25-এ এসে আমাকে নিয়ে প্রেসক্রিপশনগুলো, নারীকে নিয়ে প্রেসক্রিপশন, সে কি পড়বে, কার সাথে যাবে, কার সাথে থাকবে না, কোথায় যাবে, কোথায় যাবে না, এবং এটি যখন রাজনৈতিক দলের কনসার্ন হয়ে যায়, এতদিন ধরে আমাদের সংঘর্ষ ছিল কিন্তু ব্যাপারটা আপনার হয়তো বা রিলিজিয়াস বা নর্মেটিভ জায়গাতে, এটা কি করে রাজনৈতিক আলাপের বিষয়বস্তু হতে পারে আমার এই গণতান্ত্রিক বাংলাদেশে?